Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে বাচ্চাদের লাঞ্চ বক্স শেয়ার করব। আর আমাদের দেখুন, এখানে আমি কিছু রুটি করে দিয়েছি, যেগুলো তো সাধারণ, রুটিটা তো সাধারণ জিনিসই, কিন্তু রুটিটাকে যদি একটু লুক চেঞ্জ করে দেওয়া হয় দেখবেন দেখতেও যেমন ভালো লাগে আর বাচ্চারা খুশি খুশি খেয়েও নেয়। তবে দেরি না করে চলুন রেসিপিটা দেখে নিই। সব থেকে আগে একটা পাত্রে আমি দিয়ে দিলাম এক চামচ কাসুরি মেথি, আর একটুখানি আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু দেবো এতে জিরে গুঁড়ো, আর এতে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। এক চামচ দিয়ে দিলাম বেসন, একটু অল্প করে বিট নুন আর কিছু একটু দই, দু চামচ মতো দই এখানে আমি ঢেলে দিলাম। আর একটু দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে সুন্দর করে একটা মিক্স করে সাইডে রেখে নেব। দেখুন এখানে মিক্স করে নিয়েছি আমি, এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এদিকে একটা কড়া নিয়ে নিয়েছি, এই কড়াতে দিয়ে দেবো একটু আমি রিফাইন তেল ব্যবহার করছি এখানে। আর একটু তেলের সাথে সাথে আমাদেরকে বাটার দিয়ে নিতে হবে। এখানে আমি বাটারই তৈরি করছি, এটা একটু অল্প তেল দিয়েছি বাটারটা যেন না পুড়ে যায় সেই কারণে। আর এখানে ছোটো ছোটো করে টুকরো করে কেটে রেখেছি একটা বড় পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে পেঁয়াজগুলো আগে নেড়ে নেব। আর বাটারটা মোটেও পুড়তে দিলে হবে না, বাটারটা যদি পুড়ে যায় তাহলে খেতে একদম ভালো লাগবে না, স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখুন পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে ভেজে নিয়েছি, ভুনা ভুনা মতো হয়ে গেছে। একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আমি আমার বাচ্চাদের জন্য বানাচ্ছি তো সেই কারণে অল্প ঝাল দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম একটু আমি টমেটোকে মিক্স একটু মিক্স করে নিয়েছিলাম মিক্সচার মেশিনে, একটু পেস্ট মতো বানিয়ে নিয়েছি, এতে দিয়ে দিলাম দু চামচ মতো টমেটো দিয়ে দিলাম। এখানে বন্ধুরা টমেটো পেঁয়াজগুলো সুন্দর করে আমি ভুনে নিয়েছি। এবার আমি যে দইয়ের সাথে যে মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দেবো। এতে সাথে সাথে একটু বাটিটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম যাতে না নিচেটা ধরে যায় কিংবা পুড়ে যায়। আর এবার আস্তে আস্তে আমাদের এগুলোকে নাড়তে হবে। এগুলোকে সুন্দর করে মিক্স করে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। দেখুন এদিকে হয়ে এসেছে মশলা প্রায় আমাদের হয়ে গেছে। এবার আমি টুকরো করে রাখা পনির এতে দিয়ে দিলাম। পনিরগুলোকে একটু টুকরো করে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে এতে দিয়ে এবার সুন্দর করে নাড়তে থাকতে হবে, নিচেটা যেন ধরে না যায় সেই ধ্যানটা রাখতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে নেড়ে নেড়ে একদম শুকনো করে ফেলতে হবে, যেটা যেমন পানি পানি মতো হয়ে আছে যেন না থাকে, একদম শুকনো করে ফেলতে হবে। এই দেখুন বন্ধুরা আমাদের পনিরের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে সাইডে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় আর ঘন হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়। একবার করে দেখবেন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই দেখুন এবার এটাকে আমি সাইডে করে রেখে দেবো। এবার এখানে বন্ধুরা আমি দু কাপ মতো গমের আটা ব্যবহার করছি, আর এতে দিয়ে দিলাম একটু স্বাদ অনুযায়ী নুন। আর এটা আটাটাকে আমি পানি দিয়ে মাখবো না, পানি দেবো অল্প, কিন্তু প্রথমে আমি এটাকে দই দিয়ে মাখবো। এখানে আমি দু কাপ দু চামচ মতো দই নিয়ে নিয়েছি, আর দইটাকে একটু ফাটিয়ে নিয়েছি। এই দেখুন এবার এই এই দইটাকে আমি এতে ঢেলে দিয়ে আমি এবার আটাটাকে মেখে নেব।
বন্ধুরা এখানে দেখুন আমি আগে দই দিয়ে আগে আটাটাকে মাখবো যতটা হবে, তারপরে একটু একটু করে পানি দেবো যদি পানি লাগে, নাহলে বেশি পানি দিলে নরম হয়ে যাবে। তো অল্প অল্প করে পানি দিয়ে এবার আমি আটাটাকে সুন্দর করে একটু নরম মতো করে মেখে নেব। বন্ধুরা দেখুন আটাটা মাখা হয়ে গেছে। আমি আটাটাকে ঢেকে দশ মিনিটের জন্য ছেড়ে রেখে দেব। দশ মিনিট পরে আমি আটাটাকে সুন্দর করে আরও একবার মেখে নেব। এখানে লই কেটে নিয়েছি বন্ধুরা, লই কেটে যেমন সুন্দর করে রুটি বেলে ওইভাবে আগে বেলে নেব। বন্ধুরা রুটি বেলার পরে নানান রকম শেপের এখানে কুকি কাটার আছে, কুকি কাটার দিয়ে এইভাবে একটু একটু করে কেটে নেব রুটিগুলোকে। আর শেপও চলে আসছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। বাচ্চারা খুব খেতেও ভালো লাগে, দেখতেও তো ভালো লাগে, বাচ্চারা খেতে চায়। আমার বাচ্চাকে দিলে সবাই জিজ্ঞাসা করে তোমার মাম্মি কী করে বানিয়েছে। তো বন্ধুরা দেখুন এইভাবে আমি রুটিগুলোকে কেটে নেব। এই দেখুন এবার একটা একটা করে আমি এইগুলো রুটিগুলোকে তুলে নেব। বন্ধুরা তাওয়াতে এবার রুটিগুলোকে একটা একটা করে আমরা সেঁকে নেব। দেখতে পাচ্ছেন এইভাবে দিয়ে যেমন নর্মাল রুটি সেঁকা হয় ওইভাবেই সেঁকে নিতে হবে। বন্ধুরা দেখুন এখানে রুটিগুলো আমি সেঁকে নিয়েছি, কিন্তু রুটিগুলোকে একটু যদি কিছু কোনো জিনিস দিয়ে এইভাবে টিপে ধরা হয় তো রুটিগুলো একদম ফুলে যায়। তো এইভাবে রুটিগুলোকে একটু ফুলিয়ে নিলে রুটিগুলো খুব নরম থাকে, অনেকক্ষণ নরম থাকে। তো সেই কারণে এইভাবে একটু চাপ দিলেই দেখবেন রুটিগুলো ফুলে আসবে। বন্ধুরা দেখুন টিফিনটা প্যাক করে নিই। এখানে পনিরটা আগে দিয়ে দিলাম, পনিরগুলো একদম দেখুন গাঢ় গাঢ় হয়ে গেছে। আর এবার রুটিগুলো আমি এতে দিয়ে নেব। রুটিগুলো দিয়ে দেবো এবার বন্ধুরা। যদি বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।